প্রিয় এলাকাবাসী তালা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা আগামী আট মে দু হাজার চব্বিশ ইং ষষ্ঠ মানিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনী জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি চিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি গরিবি মেহনতি মানুষের প্রিয় বন্ধু সৎ যোগ্য সাহসী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী নিঃস্বার্থ সমাজ সেবক জাহেদুল আলম মাসুদ ভাই জাহেদুল আলম মাসুদ ভাইকে ভাইস চেয়ারম্যান পাহদি ভাইস চেয়ারম্যান পাহদি তালা মারকাই তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা সৎ উদ্যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা সৎ উদ্যোগ্য প্রার্থী জাহিদুল আলম মাসুদ ভাইয়ের সালাম নিন তালা মার্কাই ভোট দিন জাহিদুল আলম মাসুদ ভাইয়ের আদব নিন তালা মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের জাহিদুল আলম মাসুদ ভাই মাসুদ ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালা মারকাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালা মারকাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর রে মাঝে সিদ্ধান্ত নিন তালা মারকাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালা মারকার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন মাসুদ ভাইয়ের তালা ভোট দিন একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে জাহিদুল আলম মাসুদ ভাই ছাড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই তালা মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মারকাই ভোট চাই পাডাই পাডাই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বন্দির বলে যাই তালা ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালা ভোট চাই তরুণদের বলে যাই তালা ভোট চাই সবাইকে বলে যাই তালা মার্কার নাই দাদা দাদি ভোট যাই নানা কে বলে যাই তালা মারকাই ভোট চাই খালা খালু বলে যাই তালামারকাই ভোট চাই পোপা ফোপি বলে যাই তালা ভোট চাই মামা মামি বলে যাই তালা ভোট চাই কে বলে চাই তালা ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার কাতেই চাই ভোট চাই দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তি মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা নেজ্জ দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালাম মার্কারি তালা মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান তালা মারকার রেখমান আল্লাহ তুমি বান জাহেদুল আলম মাসুদ ভাইয়ের রেখমান মাসুদ ভাই জগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কার তালা মারকার ভোটার যারা তালা মারকা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মারকাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালামার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালামার্কা মাগো তোমার একটি ভোটে মা তালামার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহার রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মারকাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে বিশ্বাস দেখা দেখা হবে হবে প্রিয় আট মে দু হাজার চব্বিশ ইং ষষ্ঠ মানিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি বলেন আল্লাহ আমার সহায় জনগণ আমার শক্তি গরিবী মেহনতি মানুষের প্রিয় বন্ধু সৎ যোগ্য সাহসী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী নিঃস্বার্থ সমাজ সেবক আপনাদের বন্ধু আপনাদের ভাই জাহিদুল আলম মাসুদ ভাই জাহিদুল আলম মাসুদ ভাইকে তালা মারকাই আপনার মূল্যবান ভোট দিয়ে অত্র উপজেলার উন্নয়ন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগ দিন একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তোলন এবারের নির্বাচনে নির্যাতিত নিপীড়িত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা তালা মার্কা প্রচারে মানিকছড়ি উপজেলার সর্বস্তরের জনসাধারণ